আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। আজকে ঈদের পরবর্তীতে নতুন করে যে টক শো পলিটিক্স ক্লাবের মুখোমুখি হচ্ছে, তার দ্বিতীয় পর্বে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বাংলাদেশ উন্নয়ন পার্টির চেয়ারম্যান সৈয়দ মোখলেসুর রহমান। মোখলেস ভাই, আপনি কেমন আছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো আছি আল্লাহর রহমতে। আজকে ঈদের তৃতীয় দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশে মানুষরা যে হারে অপচয় এবং যেভাবে দেশ দূষিত করছে, এই যে বর্জ্য, যেগুলি প্লাস্টিক সামগ্রী সারা বাংলাদেশে এটা জায়গায় জায়গায় একদিন আমাদের বাংলাদেশে কৃষি এবং পরিবেশ অনেক দূষণ হবে।
আচ্ছা আচ্ছা,
আমি এই সরকারকে বলবো যে এগুলি একটা সমাধান করা দরকার। পলিথিন কারণে আজকে বাংলাদেশে যে কি গ্রামগঞ্জে রাস্তাঘাটে আবর্জনার কারণে চলা যাচ্ছে না। আমি এটা বলবো যে অতি শীঘ্রই এই পলিথিন, এই বর্জ্যগুলো যাতে নিঃসরণের ব্যবস্থা হয়, এটার আহ্বান জানাই। আরেকটা কথা বলতে চাই যে বাংলাদেশ আজকে আমি বলবো যে বদলে যাও, বদলে দাও, গুণে ধরা সমাজটাকে ভেঙে ঘুষ, দুর্নীতি, সন্ত্রাস বন্ধের জন্য আহ্বান জানাবো। প্রিয় দেশবাসী, আজকে বাংলাদেশ মুসলিম ঐক্য জোটের সভাপতি, চেয়ারম্যান এবং বাংলাদেশ উন্নয়ন পার্টির সভাপতির পক্ষ থেকে বলতে চাই, আসুন আমরা বাংলাদেশকে গড়ি। আজকে বাংলাদেশের এই যে ঈদের দিন গেল, সেই ঈদের দিনে আজকে মূর্তি এগুলো নিয়ে
আমি আপনাকে এই বিষয়ে আসবো, তার আগে আমি একটা প্রশ্ন করি। আপনি বলেছিলেন যে পলিথিন বর্জ্য, খুবই ভালো কথা বলেছেন, পলিথিনের বর্জ্য নিরসন করতে হবে, কিন্তু পলিথিন উৎপাদন বিপণন বন্ধ করা ঠিক হবে না আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ যে পলিথিনের যে ব্যবহার, সেই ব্যবহারের বিকল্প হিসাবে আমরা ওই মূল্যে, পলিথিনের মূল্যে কিন্তু কিছু এখন পর্যন্ত দিতে পারিনি, এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে যে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে পলিথিন উৎপাদন কারখানায় সেখানে ম্যাজিস্ট্রেট বা প্রশাসনের লোকজন গিয়েছিল, সেখানে ব্যাপক হট্টগোল হয়েছে এবং পলিথিনের ওই কারখানার কর্মচারীরা এই কর্মকর্তাদের মারধর করেছে, ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। তো সেখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যারা এই পলিথিনের কারখানায় কাজ করে তাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি পলিথিনের ব্যাগগুলো যে ভূমিকা রাখে, 5 টাকার কাঁচামরিচ কিনে বা ধনে পাতা কিনেও আপনি যেই দামে পলিথিনটা পাচ্ছেন ওই দামে তো অন্য কিছু দিয়ে পাবেন না। সেক্ষেত্রে আমাদের সরকারের উচিত হবে পলিথিনের উৎপাদন এবং ব্যবহার দুটোকেই অক্ষুণ্ণ রেখে পলিথিন যত্রতত্র যাতে ফেলে না দেয় বা ফেলে দিলেও সরকারের পক্ষ থেকে ঘোষণা করা উচিত যে ফেলে দেওয়া পলিথিন আবার পারচেস করা উচিত, সিটি কর্পোরেশনের মাধ্যমে হোক, সরকারের কোনো মাধ্যমে হোক। তাহলে কিন্তু কেউ আর পলিথিন ফেলে দেবে না, ওটা গচ্ছিত রেখে আবার বিক্রি করবে এবং সেটা রিসাইকেলিং ব্যবস্থায়। এমন কিছু পলিথিন আছে যেগুলো মাটিতে পচে যায়, সেরকম পদ্ধতির পলিথিন তৈরি করা উচিত, যার দামও ঠিক পলিথিনের দামই পাওয়া যাবে, কিন্তু সেই পলিথিন মাটিতে ফেললে সেটা পচে যাবে। মানে মেন কথা হচ্ছে পলিথিন যদি না পচে তাহলে মাটি তার উর্বরতার ক্ষমতা হারায়, পানি তার নিষ্কাশন হবে না, আটকায় যায়, বন্যা হয়, নানান কারণেই পলিথিনকে আমরা শত্রু হিসেবে ভাবি। কিন্তু আমরা এটা মনোযোগ দিচ্ছি না যে পলিথিনটা তৈরি হবে পচনশীল হিসাবে এবং সেই পলিথিনটা মাটিতে পড়লেও কোনো ক্ষতি হবে না, সেটার ব্যবস্থার কোনো জোর নাই। আমরা সোজাসুজি পলিথিন বন্ধ করতে যাচ্ছি। কেন পলিথিন কারখানাগুলোকে সরকারের পক্ষ থেকে সেই রকম রসদ দেওয়া হচ্ছে না যাতে যেই পলিথিনটা তৈরি হবে সেই পলিথিনটা পচনযোগ্য। এখন আসি পবিত্র মাহে রমজানের শেষে আমরা যেই ঈদ উদযাপন করলাম, ঈদ উদযাপনের পরে আপনি একটি দিকে যাচ্ছিলেন, সেটা হচ্ছে যে ঈদ উপলক্ষে একটি র্যালি হয়েছে, ঈদ আনন্দ। সেই র্যালির পক্ষে আমরা, বিপক্ষে না, কিন্তু সেই র্যালিতে অনেক সময় আমরা পয়লা বৈশাখের মতো কিছু উপাদান লক্ষ্য করেছি, যেখানে দেখা যাচ্ছে যে নাসিরুদ্দিন হুজ্জার মতো কারো কারো একজন দাড়ি টুপিওয়ালা লোক ঘোড়ায় বসে আছে, মূর্তি, সেই ঘোড়ার সেই ছবির প্রতিকৃতি, কিন্তু সেই ঘোড়ার উল্টো দিকে বসে আছে, ঘোড়া একদিকে সে আরেকদিকে। এটা কি সমাজকে কি শিক্ষা দিচ্ছে? আপনি কি একটু বলতে পারবেন যে এই ধরনের মিছিল, এই ধরনের উপাদান এই মুসলিম সমাজকে, বিশেষ করে মুসলমান সমাজকে কি শিক্ষা দেয়?
হ্যাঁ, আপনার সাথে আমি একমত এই কথাগুলোর জন্য, কিন্তু আপনি যে আগে পলিথিনের নিয়ে যে কথা বলছেন এটা আমি একমত। কিন্তু পলিথিন তো ব্যবহার কোনো অযুক্তি না, কিন্তু পলিথিনটা আপনি ব্যবহার করবেন, এটা সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে। আপনি পলিথিন ছাড়া কোনো কিছু চলবে না। গ্রামগঞ্জে, হাট বাজারে কোনো দোকানদারে এই পলিথিন ব্যবহার অবশ্যই করবে, কিন্তু এটা রক্ষণাবেক্ষণ করা, এটা সবার সচেতন করতে হবে।
কে করবে?
সেটা হলো সরকার একটা আইন করতে হবে, আর গ্রামের সচেতন থাকতে হবে যে পলিথিন ব্যবহার করে আপনি নির্দিষ্ট একটা জায়গায় ফালবেন।
আচ্ছা,
আপনার পলিথিনে করে যে ময়লা আবর্জনা নেবেন সেটা না ফেলে শুধু ময়লাগুলি যেগুলি পচনযোগ্য, যেমন সবজি সাবজি এগুলো নিয়ে ফালায়, এই ফালায় আপনি পলিথিনটা নিয়ে আসবেন। নিয়ে এসা যদি মনে করেন যে ফালাইতে হবে, অন্য একটা কন্টেনার থাকবে, সেখানে শুধু অনলি পলিথিন থাকবে। এই পলিথিনগুলো রিসাইক্লিং করার জন্য এগুলি ব্যবস্থা করতে হবে। এই উদ্যোগগুলো নিলে হয়তো আমাদের বাংলাদেশ পরিবেশ রক্ষা হবে, আর নাহলে সম্ভব না। মানুষের ভিতরে সচেতনতা তৈরি করতে হবে যাতে পলিথিন রাস্তাঘাটে এবং কোনো নির্দিষ্ট জায়গা না ফেলে নির্দিষ্ট জায়গায় ফালায়, অন্য জায়গায় যাতে না ফালায়, এটা উদ্যোগ নিলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। আর একটা কথা আপনি যে করলেন, ঈদের দিন যে একটা মিছিল হয়েছে মূর্তি দিয়া, এটা আমার থেকে ইসলামিক রীতিতে এটা ভালো হয়নি। কারণ ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করে, কিন্তু যদি যেই ধর্মে আপনারা অনেক জায়গায় মূর্তি ভেঙে ফেলালেন, আর সেই ঈদের দিনে আপনারা মূর্তি দিয়া এখানে শোভাযাত্রা করলেন, এটা কি আমি বুঝলাম না। আমি আশা করি, আমি একটা মুসলিম ঐক্য জোটের চেয়ারম্যান হিসেবে বলতে চাই, আজকে মুসলমান হইতে হলে আমরা আমাদের ইসলামিক রীতিনীতি কোরআন সুন্নাহভাবেই চলব। এটা কি কি কারণে করা হলো, আমি অন্তর্বর্তী সরকারকে বলবো এটা ঠিকভাবে তদন্ত করে যারা দোষী সাব্যস্ত হবে তাদের আইনে আওতা হোক। কারণ আমরা মুসলমান হিসাবে মুসলিম ঐক্য জোটের থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা মুসলমান, আমাদের মুসলমানের অপব্যাখ্যা আপনারা করবেন না। আপনারা যেই দলই হন, যেই ক্ষমতার লোক হন, আমরা এটা মেনে নেব না। আমরা এটা সুষ্ঠু তদন্ত চাই। ইসলামিক মুসলিম ঐক্য জোটের পক্ষ থেকে আপনাদের এটা দাবি জানাবো, এটা সঠিক পদক্ষেপ নিয়ে যারা দোষী হবে তাদের বিচার করুন।
আচ্ছা, হয়তো আগামীতে এটা আরও অনেক সংস্কার আরও একটু শুধরে যাবেন। আমরা হয়তো মনে করি যে এই ঈদের একটা আনন্দ র্যালি হওয়া দরকার, সেক্ষেত্রে আরও কীভাবে হওয়া দরকার সেটা নিয়ে আরও গবেষণা হতে পারে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ঈদের নামাজ পড়েছেন কোথায়?
আমাদের এলাকায় মিরকাদিম পৌরসভায় একটা ঈদগাহ আছে, সেখানে বিরাট জামাত হয় ঈদের, হ্যাঁ, মুন্সিগঞ্জ, এবং প্রশাসক, পৌর প্রশাসক সহ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নিয়ে আমাদের সকাল 7:30টায় ঈদের জামাত হয়েছে।
মুন্সিগঞ্জ।
আমরা ইনশাল্লাহ এই ঈদের জামাত 7:30টায় আমাদের এলাকায় আমরা করেছি। এবং অনেক ইসলামিক দলগুলো আছে যারা ইসলাম নিয়ে কাজ করে।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো আসুন আমরা মুসলিম ঐক্যের মাধ্যমে এই দেশ ও জাতি কল্যাণে কাজ করব।
হুম।
আজকে বাংলাদেশে
আচ্ছা, এখানে একটু সাপ্লিমেন্টারি কোশ্চেন করি। অনেক জায়গায় দেখি 7:30 8টায় খুব সকালে, সাত সকালে ঈদের নামাজ হয়। হ্যাঁ, এটা অনেক বেশি তাগাদা থাকে খুব ভোরে হওয়ার কোরবানি ঈদে, বিশেষ করে নামাজ পড়ে এসেই কোরবানি দিতে হয়, পশু জবাই করতে হয় এবং সেখানে তার মাংস ডিস্ট্রিবিউশন করতে হয়। সেক্ষেত্রে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, সেজন্য একটু সকাল সকাল নামাজটা, ঈদের নামাজটা পড়া হয় কোরবানি ঈদে, মানে ঈদ উল কি আজহা।
আজহা
তো ঈদ উল ফিতরে এত ভোরে নামাজ পড়া হয় কেন, একটু ব্যাখ্যা দিবেন? মানে এটা তো 10টা 11টা হতে পারত, কারণ মানুষ যখন এক মাস সিয়াম সাধনা করেছেন, সেহরিতে থাকার পরে তারপরে আবার ক্লান্ত শরীরে অফিস আদালত কাজকর্মে গিয়েছেন, এরকম একটা সারা মাসের একটা মানে এক ধরনের কাজে অভ্যস্ত ছিল মানুষ। এখন এই ঈদের রাতে আর সেহরি খেতে হবে না এবং সেই ঈদের রাতে অনেক পরিবারের আনন্দ ঘন রাত, এবং সেই রাতে অনেকের এক মাস সিয়াম সাধনার পরে সেই রাতে তারা স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা সংসার পরিবার পরিজন নিয়ে মোটামুটিভাবে একটা রাত্রি অতিবাহিত করে। 12টা 1টার আগে হয়তো অনেকে ঘুমাতেই পারে না, অনেকেই গ্রামে যান, অনেকেই অনেক জায়গায় কুশলাদি বিনিময় করে। সেক্ষেত্রে এই ঈদুল ফিতরে 7:30টায় নামাজ হতেই হবে, এটা কি 9টায় হয়তো হওয়া সম্ভব ছিল না?
এটা মেন সমস্যা হলো আমার এলাকায় যেটা দেখছি, এটা অনেক জায়গায় এটা হয়, কারণ 7টা 8টার দিকে, 8টা 9টার দিকে দিলে রৌদ্রের তাপমাত্রা বেড়ে যায়, আর ঈদের নামাজটা পড়তে হয় খোলামেলা, এটা খোলা জায়গায় নামাজ পড়তে কষ্ট হয়, এই কারণেই সকালে হয়।
ও আচ্ছা আচ্ছা, তার মানে রোদ্র উঠে গেলে তো কষ্ট হবে।
আর আপনি বললেন যে কোরবানির সময় এটা হয়, কোরবানির সময় সকালে সকালে দেয়, কারণ কোরবানি দেয়। কিন্তু এবারে এই কারণটা হয়েছে যে রৌদ্রে, এই চৈত মাস তো রৌদ্রের কারণে মুসল্লিদের কষ্ট হয় খোলা জায়গায় পড়া, এই জন্য এই ব্যবস্থা নেওয়া।
আচ্ছা আচ্ছা, আপনার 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 বয়স হবে কত?
70-এর কাছাকাছি, 1 বছর 2 বছর এদিকে ওদিকে হতে পারে।
তাহলে আপনি আপনার জীবনে 140টা ঈদ পেয়েছেন, তাই না? তার মধ্যে
না, 140 টাকা না,
70 বছর বয়স হলে 140টা ঈদ হয়নি?
ও দুইটা করে, হ্যাঁ আল্লাহ দিলে ইনশাল্লাহ পাইছি।
140টা ঈদ, 140টা যদি ঈদ হয়ে থাকে তাহলে আপনি নিশ্চয়ই 70টা ঈদ উল ফিতর পেয়েছেন।
হ্যাঁ, এরকমই পাইছি তো।
70টা ঈদ উল ফিতরের মধ্যে আমি 20টা বাদ দিলাম, তখন ছোটো ছিলেন, এত বোঝার শক্তি নাই।
হ্যাঁ
অন্ততপক্ষে আপনি 50টা ঈদ উল ফিতর পেয়েছেন আপনার সজ্ঞানে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই
এই 50টা ঈদ উল ফিতরের মধ্যে অন্ততপক্ষে 20টা ঈদ উল ফিতর পেয়েছেন যেটা শীতকালে হয়েছে।
অবশ্যই, হ্যাঁ।
তাই সেই শীতকালেও কি ভোর 7:30টায় পড়া হয়েছে নাকি সেখানে?
না না, তখন 9টায়, আমরা অনেক সময় দেখছি 9টায় বসতো।
তার মানে শীতকালে ভোরে পড়া হয়নি, ভোরে।
একমাত্র এই ঈদুল আজাটা একটু সব বড় হয়, আর এমনি 9টার আগে 8:30টার আগে জামাতে
কিন্তু কিন্তু ঈদ উল ফিতর যদি কোনো শীতকালে হয় সেক্ষেত্রে 7:30টায় নামাজ হয় না, এটা বলছেন?
হয় না। না না, 9টার ভিতরে এত সকালে ঘুম না, আমার জানা মতে আমার না, এটাই অবশ্যই, কারণ সকাল শীতকালে তো এত সকালে মানুষ ঘুমোতে ওঠে না, আর ঠান্ডা ভাব থাকে, তখন ওই 9টা 8:30টার মধ্যে নামাজ দিলে সমস্যা হয় না।
আপনি ভালো করে স্মরণ করে দেখেন তো, এটার কারণ কি শুধু এটাই কি না? 8টায় হয়, 8টা 9টা।
কিন্তু ওই চৈত মাসেই এটা খোলা ইয়ে তো নামাজ পড়ে, আর ওই যে আপনার তাঁবুর টানে যদি পড়ে, এটা সেখানে একটু আরও বেশি গরম পড়ে, ফ্যান লাগাই তো এই জন্য এটা কষ্টের জন্য এবার এই কাজটা করা হয়েছে, এই জন্য কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ,
এবং আমার এলাকায় যে নামাজে একটি জামাত হয়েছে, সেখানে অনেক লোকই জামাতে গেছে। 6টাও যদি দিত, যারা মুসল্লি, যারা নামাজ পড়বে তারা ঠিক সময়ে এটা পড়বে, আমি আশাবাদ ব্যক্ত করি। কারণ নামাজ আল্লাহর এটা সবাই পড়া উচিত এবং যারা সবাই এই ঈদের নামাজটা কিন্তু অনেক লোকই পড়ে বছর একটা দিন।
আপনি কি এবার একটা জিনিস লক্ষ্য করেছেন যে আগে যেমন ঈদের নামাজ পড়া হলে ঈদগার মাঠে সবাই সবার সঙ্গে কোলাকুলি করতেন, অন্ততপক্ষে পরিচিত যাদের মধ্যে, সেই কোলাকুলি কি এখন আগের থেকে একটু কমে গেছে না আগে আছে?
অবশ্যই এখন একটু কমে গেছে, কিন্তু আমরা এখনও ঠিকভাবে আছি।
কারণ কি?
আমরা যত বন্ধু আছে, আমাদের ওখানে একটা গাছ করে গাছ আছে, এখানে আমরা যে কোনো বন্ধু ওখানে আমরা দাঁড়াই, যে আমাদের কে কে বন্ধু আছে এরা ওখানে আসে।
না, ওখানে আপনি করে গেছেন এসে দাঁড়ান, সে না, ঈদগার মাঠে যে আগে কোলাকুলি হতো সেই কোলাকুলির পরিমাণটা তো লক্ষণীয়ভাবে কমে গেছে।
অবশ্যই কিন্তু হয় এই যে নতুন প্রজন্মের লোকেরা এটা করে না, কিন্তু আমরা যারা 40, 45, 50 বা 70, তারা কিন্তু এটা আমরা সবসময় মসজিদ থেকে ওই জামাতের ভিতরে তার করেন যায় না, অনেক অনেক লোক থাকে, গেটের বাইরেই এই করা হয়, ঈদের এটা মুলাকাতটা করা হয়।
করা হয়। তো আজকে এবারের ঈদ সবার জন্য স্বস্তিদায়ক হয়েছে। যেমন রোদ্দুর হয়নি, তেমন বৃষ্টি হয়নি, সেরকম কোনো ঝড়ের লক্ষণ নাই।
ইনশাল্লাহ
এবং সবচেয়ে বড় ভালো দিক হচ্ছে যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ছিল, আগের বারের থেকে অনেক কিছু সস্তা ছিল এবং সেই হিসাবে মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে।
মোটামুটি ছিল, হ্যাঁ, সস্তা ছিল,
কিছু কর্মচারী যারা গার্মেন্টস শ্রমিক, তারা হয়তো কেউ কেউ বেতন বোনাস পায়নি, তার জন্য সরকারের প্রচেষ্টা অব্যাহত আছে।
বেতন পাইনি, অবশ্যই এটা কষ্ট।
তারপরেও আমরা বলেছি যে না, প্রত্যেকেরই বেতন দেওয়া উচিত। এবং আমরা একটা প্রস্তাবও করেছিলাম যে সরকার কেন গার্মেন্টসের মালিকদের কাছ থেকে একটা 2-3 মাসের বেতন পরিমাণ টাকা জমা রাখে না। যদি তাই রাখতো সরকার, তাহলে যদি আমাদের তালিকায় 100 গার্মেন্টস থাকে, আমি একটা উদাহরণ দিয়ে বলছি, কম বেশি তো আছেই, 100 গার্মেন্টসের অপারেশনের পারমিশন দেওয়া আছে, এই 100 গার্মেন্টসই 3 মাসের শ্রমিক কর্মচারীর বেতন বোনাসের পরিমাণ টাকা যদি তাদের কাছে ফিক্সড ডিপোজিট করে রাখা থাকতো, সরকারের দায়ী, ব্যাংকগুলো যেমন পারমিশন পাওয়ার আগে সরকারের কাছে কিছু টাকা রাখতে হয়, তাই না? সেই টাকা যদি ব্যাংক কোনো সময় কলাপস হয়, ব্যাংক কখনো দেউলিয়া হয়, তখন ব্যাংক্রাফট হয়ে যায়, তখন কিন্তু ওই যে কী বলে ওই টাকা থেকে যারা আমানতকারী তাদেরকে দেওয়া হয়। এরকম সিস্টেম কিন্তু ব্যাংকে আছে। আমি বলতে চাচ্ছি যে গার্মেন্টসগুলোর মালিকরা কি কিছু টাকা সরকারের কাছে রাখতে পারে না? যেই গার্মেন্টস ঈদের আগে বেতন বোনাস দিতে ফেল করেছে, সেই গার্মেন্টসকে জরিমানা ধরে সরকার নিজেই একটা বিজিএমইএ হোক আর কোনো সংগঠনের মাধ্যমে হোক, এই তাদের শ্রমিক কর্মচারীকে বেতন বোনাস দিয়ে দিতে পারে, তাহলে তো এই আন্দোলন থাকে না। বরং আরও শ্রমিকরা যখন আন্দোলন করে বেতন বোনাসের দাবিতে, তখন আমি নিজে লক্ষ্য করেছি যে প্রেস ক্লাবের সামনে পুলিশ তাদেরকে ধাওয়া করেছে, বেধড়ক পিটিয়েছে। এটা কেন? এই দায়িত্ব কি পুলিশের নাকি এই দায়ী সরকারের? সরকার কেন সেই গার্মেন্টস মালিকদের বেতন বোনাস পরিমাণ টাকা অগ্রিম রেখে না দেয় না? রেখে দিলে তো সেই টাকা গভর্নমেন্টই দিয়ে দিতে পারে। তাহলে এটাকে আপনার পরামর্শ কি থাকবে বলেন?
না, আপনার কথার সাথে আমি একমত। আসলে শুধু এই সরকারের বেলা নয়, যতগুলো সরকার আছে সবার বেলায় এই গার্মেন্টস শ্রমিকদের বেতন নিয়ে, ঈদের বোনাস এবং বেতন নিয়ে একটা ঝামেলা হয়। আপনি একটা সুন্দর একটা যুক্তি দিয়েছেন যে যতগুলো গার্মেন্টস আছে তাদের বেতনের যে পরিমাণ শ্রমিক আছে সেই যে বেতনটা দেওয়া হয় সেই পরিমাণ টাকাটা এটা সরকারি একটা অধিদপ্তরের মতো করে গার্মেন্টস যতগুলো আছে তাদের ওখানে যদি এই বেতনের এগুলো টাকাগুলো জমা থাকে, আমার মনে হয় এই উদ্যোগটা নিলে আমি অন্তত সরকারকে বলবো আপনি রাষ্ট্রীয়ভাবে এই যে ঈদুল আজহা আর 3 মাস পর ঈদুল আজহা আসবে, এই ঈদুল আজহা যাতে এই সমস্যাটা না হয় এটা উদ্যোগ নেবেন।
হুম হুম
যেটা হলো প্রত্যেক গার্মেন্টসে কতজন শ্রমিক আছে সেই বেতন 3 মাস আগের থেকে আপনারা ওই 3 মাসের বেতনগুলো ঈদের আগে এটা একটা আপনার অধিদপ্তরের মতো করে এই টাকাগুলো কালেকশন করলে আর সঠিকভাবে আমার মনে হয় গার্মেন্টস শ্রমিকরা পাবে।
কিংবা এটাও হতে পারে, সরকার যখন কোনো গার্মেন্টস মালিক বেতন বোনাস দিতে ফেল করেছে, সেগুলো সরকার খুব শর্ট টাইমে আইডেন্টিফাই করে ওই বেতন বোনাসগুলো সরকার দিয়ে দেবে এবং যেটা লাভে আসলে সরকার সেই গার্মেন্টসের মালিক থেকে পরে নিয়ে নেবে।
কারণ
সমস্যা কি? কিন্তু জনগণ তো ভুক্তভোগী মানে হওয়া যাবে না। এই একজন গার্মেন্টস মালিকের ব্যর্থতার দায় কেন সরকার নেবে, জনগণ নেবে? জনগণের তো যারা শ্রমিক কর্মচারী তাদের তো সংসার আছে, তাদের বাচ্চা কাচ্চা আছে, তাদের বুড়া বাবা মা আছে, তাদেরকে বেতন বোনাস দিতেই হবে।
অবশ্যই
সেই দায়িত্ব কেন সরকার নিতে পারে না? এখানে সমস্যাটা কোথায়?
না, ওই যে আপনি যেটা বললেন ওটা ঠিক না, ঠিক তো হবে প্রত্যেকটা গার্মেন্টসে কিন্তু নিচে 2 থেকে 3 হাজার শ্রমিক থাকে, সেখানে আমার মনে হয় প্রত্যেকটা গার্মেন্টসে সরকারি একটা থাকা নিয়ম নীতি করে দেওয়া, তাদের একটা অধিদপ্তরের মতো করে সেখানে গার্মেন্টসে যত শ্রমিকদের বেতন ওরা 3 মাস আগের থেকে এটা কালেকশন করবে, ঈদের আগে 3 মাস আগের থেকে কালেকশন করে এটা করলে সবচেয়ে বেটার হয়। কারণ অনেক গার্মেন্টস কিন্তু ওই যে আপনার সরকারি আমলাগ ঘুষ দিয়ে এটা বন্ধ করে দিতে পারে, কিন্তু যখন সরাসরি সরকার এটা উদ্যোগ নিয়ে নিজেরা পরিচালনা করে এটা হইতে পারে আমার মনে হয়। তবে শ্রমিকরা সঠিক বেতন পাবে, তারা সুন্দরভাবে ঈদ করতে হবে, এই আহ্বান জানাই।
তারপরে সরকারের যে আপনি অধিদপ্তরের কথা বলেছেন, শ্রম মন্ত্রণালয় বলেন, যাই বলেন, তারা ঠিকঠাক মতো কাজ করছে কিনা। একটি জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদেরও গ্রিন পার্টির শ্রমিক গ্রিন একটা অঙ্গ সংগঠন আছে, সেখান থেকে প্রস্তাবনা এসেছে যে অনেক শ্রমিকগুলোকে এই কমপ্লেনগুলি এসেছে যে অনেক শ্রমিকদেরকে অ্যাপয়েন্টমেন্ট কার্ড দেওয়া হয় না, ফলে তারা যদি চাকরি ছেড়ে দেয় বা চাকরি থেকে বিদায় করে দেওয়া হয়, তারা কিন্তু অন্য কোনো গার্মেন্টসে ওই অ্যাপয়েন্টমেন্ট কার্ড দেখিয়ে বা ওই তাদের চাকরির স্কেল দেখিয়ে সে বেতন বার্গেনিং করতে পারে, সেটা কিন্তু অনেকেরই দেওয়া হয় না, সুযোগ দেওয়া হয় না। এই একটি সমস্যা। একটা সমস্যা হলো যে একটা গার্মেন্টসের কোনো যিনি কাজ করেন তার বেতন, তার পাওনাদি সেগুলো যদি গার্মেন্টস না দেয়, সেক্ষেত্রে সরকারের যেই মানে মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় বলেন যারা, তাদের দায়িত্ব কিন্তু এমনিতেই আসে যে সেটা পূরণ করবার। যদিও তারা চাকরি দেওয়ার সময় যদি অ্যাপয়েন্টমেন্ট কার্ডই না দেয়, তাতে কোনো প্রমাণই না থাকে, তারা কীভাবে আইনের আশ্রয় নেবে, তাই না? এই জন্য প্রত্যেকটা গার্মেন্টসে উচিত অ্যাপয়েন্টমেন্ট কার্ড দেওয়া, সেটা দেখভালের দায়িত্ব তো সেটা সরকারের সেই অধিদপ্তরের।
অবশ্যই অবশ্যই।
দেশ এবং জাতির উদ্দেশ্যে আপনি শেষ কী বার্তা দিবেন? বাংলাদেশ উন্নয়ন পার্টির চেয়ারম্যান এবং মুসলিম ঐক্যের সভাপতি, বাংলাদেশ উন্নয়ন পার্টির সভাপতি এবং মুসলিম ঐক্যের চেয়ারম্যান, আমরা কথা বলছিলাম সৈয়দ মুখলেসুর রহমান ভাইয়ের সঙ্গে। মুখলেস ভাই, দেশ ও জাতির উদ্দেশ্যে আপনি শেষ 2 মিনিট কী বলবেন?
প্রিয় দেশবাসী, সবচেয়ে আমার কষ্ট লাগে এই দেশে দুঃখী খেটে খাওয়া মানুষগুলো আজকে সবচেয়ে বেশি কষ্ট আছে। আমি গ্রামগঞ্জে ঘুরে দেখেছি, যারা গরিব সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের নিয়ে কোনো চিন্তা নেই। বড় বড় অট্টালিকায় বড় বড় ব্যবসায়ীরা থাকে, আর আমার গরিব দুঃখী মানুষ একটি গাছতলায় একটা কুড়ের ঘরে থাকে। সেখানে আজকে আমার দেশ, আমরা এই জাতি, আমাদের গরিব দুঃখীদের কথা আমরা চিন্তা করি না। আমি বলবো, মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান বাসিনী বুখা নাঙ্গা খেটে খাওয়া মানুষের কথা ভাবতেন, আমরাও সেই রকম ভাবি। কিন্তু আজকে বাংলাদেশে অনেক বড় বড় ব্যবসায়ী আছে, তারা আজকে এই সাহায্য সহযোগিতা করে, তারা দেখায়া সাহায্য সহযোগিতা করে। আমার ইসলামে বলা আছে, ডাইন হাতে দিবে বাম হাতে জানবে না যে সাহায্য দিচ্ছে। কিন্তু আমরা দেখি সেলফি দিয়ে আজকে এই সাহায্য সহযোগিতা করে নাম করার জন্য। আমি আহ্বান জানাবো, আসুন আমরা দুঃখী মানুষের পাশে থাকি, দেশটাকে সুন্দরভাবে গড়ি। আর অন্তর্বর্তী সরকারকে বলবো, অতি শীঘ্রই একটা নির্বাচনের ব্যবস্থা করেন। যতদিন যাবে গোলাটি হবে। একটা কথা আছে না, গরম গরম জিনিস খেতে নাই, আবার ঠান্ডা হলেও খেতে নাই। মধ্য জায়গায় আপনারা নির্বাচনটা দেন, ডিসেম্বরে নয়, আর দেরি করবেন না ডাক্তার ইউনূস সাহেব। আমি আপনাকে কাল বিলম্ব না করে অতি শীঘ্রই ডিসেম্বরের আগেই নির্বাচনে দেওয়ার ঘোষণা দেই।
ডিসেম্বরে
বারবার বলি, আপনারা আমাদের ছোট নেতা, আমাদের কথা আপনারা মনে করেন না। আমি নির্দ্বিধায় বলতে চাই, ডিসেম্বরে যদি আপনি নির্বাচনে দেন, ডিসেম্বরে নির্বাচন হবে না, দেশে একটা অরাজকতা সৃষ্টি হবে আমার মনে হয়।
না না না, ডিসেম্বরে হোক, জুনে যেন না যায়।
হ্যাঁ, ডিসেম্বরেই দিলে অরাজকতা হবে, কারণ দেশ কি হয় হচ্ছে এর আগে নভেম্বরের ভিতরে দেওয়া হবে।
তাহলে আর কবে দেবে? এর আগে কি হয় নাকি? নভেম্বরে? আচ্ছা।
আমি মনে করি আপনি কনফার্ম, আমি বলে দিতে পারি ইনশাল্লাহ, আমার মুখ দিয়ে যা বলি তাই হয়। ডিসেম্বরে দিলে নির্বাচন, ডিসেম্বরের নির্বাচন দিয়ে নির্বাচন করতে পারবে না, পারবে না। আপনি বলে দিলাম, ডিসেম্বর আগেই নির্বাচনের ব্যবস্থা করেন, তাহলে ডাক্তার ইউনূস সাহেব আপনি ইজ্জতভাবে চলে যেতে পারবেন, আর নাহলে আপনার ইজ্জত থাকবে না, থাকবে না। আপনাদের উপদেষ্টারা যেইভাবে আজকের দেশের পরিচালনা করছে, এটা আমরা মেনে নিতে পারি না। মজলুম জনতা মৌলানা ভাসানীর আদর্শ বলতে চাই, আসুন আমরা দেশ ও জাতির কল্যাণের কাজ করি। একটি দল, একটা গোষ্ঠীর জন্য কিন্তু দেশ হয় নাই, দেশ হয়েছে জনগণ। মুক্তিযোদ্ধাদের আজকে আপনারা মূল্যায়ন করছে না। ইতিহাস ঐতিহ্য আমরা দেখেছি, মুক্তিযোদ্ধারা যে কি কষ্ট করে দেশ স্বাধীন করেছে, সেই মুক্তিযোদ্ধার আপনারা সম্মান দিবেন না, ভাতা দিবেন না, এটা হইতে পারে না। জয়ন্তী শেখ হাসিনা অবৈধ মুক্তিযোদ্ধাদের অনেক বেতন ভাতা দিয়েছে। আমি মনে করি সঠিক মুক্তিযোদ্ধাদের বেতন ভাতা এবং বোনাস দেন, অবৈধ মুক্তিযোদ্ধাদের নাম তাদের তালিকা থেকে বাদ দেওয়া হোক। অনেক ভুয়া মুক্তিযোদ্ধারা আজকে এই ভাতা পাচ্ছে। আমি অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাবো, এটা সূক্ষ্ম তদন্ত করে যারা দেশে মুক্তিযুদ্ধ করেছে সঠিক, তাদের ভাতা এবং তাদের সঠিক নিবন্ধন দেওয়ার ব্যবস্থা করুন। এই আহ্বান জানিয়ে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা ও আপনাকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক, দুঃখী মানুষের শান্তি হোক, সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।